আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, তবে শীতের অত্যাচারে একটু অতিষ্ঠই হয়ে আছি, তবে সেটা কোনো বিষয় না। আজকে অনেক মজার মজার রান্না করব, তো সব কিছু রেডি করতে হবে, তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা তোমরা একটু লাস্ট অবধি অবশ্যই দেখবে, তারপরে কমেন্ট করবে। অনেকেই ভিডিও ছাড়ার সাথে সাথেই কমেন্ট করো, ভিডিওটা না দেখে কমেন্ট করো। এটাতে আমি হয়তো ভিউ পাই, কিন্তু তোমাদের পেজের কিন্তু ক্ষতি হয়। নতুন আলু দিয়ে ইলিশ মাছ আর হচ্ছে বেগুন দিয়ে চচ্চড়ি করব। আর ইলিশ মাছটাতে এত পরিমাণ তেল, তবে একটা বেগুন আর এই নতুন আলুগুলো দিয়ে আমি চচ্চড়ি করব। আর এই মাছটা এইভাবে চচ্চড়ি করলে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো আমি কেটে পরিষ্কার করে নিয়ে এসেছি, এখন শুধু হাতে মাখিয়ে চচ্চড়িটা করে নিব। এই জন্য লাগবে হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ। আর কাঁচামরিচগুলো যেহেতু ফ্রোজেন ছিল তাই কাটতে আমার একটু অসুবিধা হচ্ছিল, মানে হাতে অনেক ঠান্ডা লাগছিল, তাই আমি কেচি দিয়ে কেটে নিলাম। তারপরে বেগুন আর আলুগুলো গোল গোল করে কেটে নিচ্ছি। নতুন আলুগুলো কিন্তু এভাবে গোল গোল করে কেটে চচ্চড়ি করলে অনেক বেশি সুন্দর হয়। তো সব কিছু গুছিয়ে নিয়েছি, মাছটাও ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন আমি হাতে মাখিয়ে রান্নাটা করব। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, তারপরে দিলাম লবণ, মরিচের গুঁড়া দিলাম এক চামচের একটু কম হলুদের গুঁড়া, তারপরে দেখো জিরার গুঁড়া দিয়েছি আর এক চামচের মতো বাটা মশলা দিয়েছি, আর তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে এটাকে হাতে ভালোভাবে মাখিয়ে নিব। আর এভাবে মাখিয়ে চচ্চড়ি করলে তো অনেক বেশি মজা লাগে। তো প্রথমে মাখিয়ে নিচ্ছি। আর মরিচগুলো যেহেতু ফ্রিজের, তো অনেক বেশি ঠান্ডা লাগছিল হাতে। আমার কাছে মনে হয় হাতে মাখিয়ে রান্না করলে অন্য রান্নার থেকে বেশি মজা লাগে খেতে। তো এভাবে ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন আমি মাছগুলোর সাথে মশলাগুলো একটু ভালোভাবে মাখিয়ে নিব। এভাবে মাখিয়ে আগে মাছগুলোকে আমি এক সাইড করে রেখে দিব। এখন ভালোভাবে মাখিয়ে নিচ্ছি যাতে মশলাগুলো মাছের সাথে একদম লেগে যায়। আর আগে কিন্তু আমি মাছগুলোকে ভালোভাবে ধুয়ে একটু লবণ দিয়ে রেখে দিয়েছিলাম। মাছের মধ্যে লবণ গেলে না তখন ওই তরকারিটা খেতে আরও বেশি মজা লাগে, যার কারণে আমি কিছুক্ষণ আগে লবণ দিয়ে রেখে দিয়েছিলাম। এখন ভালোভাবে মশলার সাথে মাখিয়ে নিচ্ছি। তারপরে কিন্তু আলু বেগুন দিয়ে ভালোভাবে একটু মাখাবো, যার কারণে মাছগুলোকে আলাদা করে রেখে দিচ্ছি। তাহলে মশলার সাথে ভালোভাবে মাখানো যাবে। আর মাছ থাকলে তো ভালোভাবে মাখানো যাবে না, তাই মাছগুলোকে আমি একটু সাইড করে দিলাম। আর দেখো মশলাগুলো দিয়ে এখন আলু আর বেগুন দিয়ে দিব, দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। জায়গা যেহেতু ছোট তাই অল্প পরিমাণে আগে নিয়ে নিচ্ছি, তারপরে মাখানো হলে পরবর্তীতে ওগুলো দিব। যেহেতু মাছটা এখানে রেখেছি, আর এক জায়গাতে রাখলে সেখানে আবার মশলা তেল টেল লেগে যেত, তাই আমি পাশেই রেখে দিয়েছি। আর এভাবে দেওয়ার কারণে আলুটা একটু গোটা গোটা থাকবে, যার কারণে অনেক বেশি খেতে মজা লাগবে। আর নতুন আলুতে অন্যরকম একটা ফ্লেভার আছে, যার কারণে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এখানে আমি মাছগুলোকে তলে দিয়ে দিচ্ছি, কারণ আমি সবসময় চচ্চড়ির ক্ষেত্রে মাছগুলো তলে দিই, তাহলে হচ্ছে পুরা পুরা হয় আর খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগে। তো সুন্দর মতো মাখিয়ে একবারে ভালোভাবে দেখো সুন্দর মতো গুছিয়ে দিয়ে দিলাম। আর এখানে সামান্য পরিমাণ হাত ধোয়ার মতো পানি দিব, চচ্চড়ির ক্ষেত্রে বেশি একটা পানি দেওয়ার দরকার নেই। এখানে একটা ছোট্ট গ্লাসে করে পানি নিয়ে এসেছি দেখো, আর এই গ্লাসে কতটুকু পানি আটে সেটা তোমরা ভালো করেই জানো। আর এই গ্লাসটা কিন্তু আমার ছোটোবেলার, যেটাতে আমি পানি খেতাম, তো এটা আমি আমাদের বাসা থেকে আসার সময়তে নিয়ে এসেছি। ছোট্ট কিউট, আমার অনেক বেশি ভালো লাগে। ছোটোবেলাতে সবার বাসাতেই কিন্তু এমন ছোট্ট ছোট্ট একটা গ্লাস আছে। তো এদিকে আমার চচ্চড়িটা দেখো কিছুক্ষণ পরে যখন বলক চলে এসেছে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
ওপর থেকে যখন পানিটা একটু বের হয়েছে তখন আমি হচ্ছে ধনের পাতা দিয়ে দিলাম। আর ফ্রোজেন ধনের পাতা দিচ্ছি, ফ্রেশ ধনের পাতা ছিল না বাসায়, আর রাখলে না নষ্ট হয়ে যায়। তো এইভাবে কিছুক্ষণ আমি জাল দিয়ে নিব, যখন পানিটা শুকিয়ে যাবে তাহলে চচ্চড়িটা হয়ে যাবে। আর এদিকে তো আমাকে আবার শাক ভাজিও করতে হবে, তাই পাশের চুলাতে কিন্তু আমি শাক ভাজি করবো। তো চচ্চড়িটা তোমাদেরকে একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখো কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, আর এত সুন্দর ঘ্রাণ বের হচ্ছিলো ইলিশ মাছের যে কি বলবো। তো এদিকে শাক ভাজি করার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি তারপরে রসুন কুচি দিয়ে দিলাম। দেখুন তেলের ভিতরে ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এই দেখো শাক ভাজিটাও হয়ে গেছে। আর খেতে কিন্তু শাক ভাজিটা অনেক বেশি মজা হয়েছিল। এটা কিন্তু পালং শাক ভাজি ছিল, আর পালং শাক ভাজি খেতে খুব একটা ভালো লাগে না, তবে আজকে খুবই ভালো লেগেছিল। আর এদিকে আমার চচ্চড়িটাও কিন্তু হয়ে গেছে, পানিটা শুকিয়ে গেছে। আর দেখো তেলগুলো বের হয়ে গেছে। আর বলেছিলাম তোমাদেরকে যে মাছে কিন্তু প্রচুর পরিমাণে তেল ছিল, আর তেলগুলো দেখো বের হয়ে ছিটা শুরু হয়ে গেছে। আর যখন এভাবে তেল বের হয়ে যায় তখনই কিন্তু চচ্চড়ি হয়ে যায়। তারপরেও তোমাদেরকে একটু দেখো কাত করে দেখাচ্ছি কত পরিমাণে তেল বের হয়েছে। আর আমি কিন্তু অল্প পরিমাণেই তেল দিয়েছিলাম, আর চচ্চড়িতে কিন্তু তেল বেশি না হলে খেতেও ভালো লাগে না। চচ্চড়িতে তেল বের হয়ে গেছে আর দেখতেও কিন্তু অনেক বেশি লোভনীয় হয়েছে। তো তোমরা কিন্তু অবশ্যই এইভাবে একদিন চচ্চড়ি বানিয়ে খেয়ে দেখো, ইলিশ মাছ নতুন আলু দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। শীতের সময় এমন মজার মজার খাবার খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো সবাই ভালো থাকবে, আর আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।